আমি সবসময় একটা কথা বলি যে যত গতি তত ক্ষতি, এই তার প্রমাণ। এই যে দেখেন দুইটা ট্রাক সম্ভবত একজন আরেকজনকে ওভারটেক করতে গিয়া গলাগলি করতে করতে জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। এই যে আরেকটু হইলে এই যে একদম একদম খাদে চলে যাইতো। প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে গাড়ি চালাইলে এই ধরনের দুর্ঘটনা হবেই, কারণ আপনারা একটু লক্ষ্য করে দেখেন একদম ফাঁকা একটা জায়গাতে এই দুর্ঘটনাটা হয়েছে, একদম টোটালি ফাঁকা জায়গা। তার মানে একজন আরেকজনকে সাইড দিতে চায় নাই, হ্যাঁ ওভারটেক করে যাইবো সেই জন্য সম্ভবত মানে এই ট্রাকটা ওইটার সাইড দেয় নাই, মানে ওই পাশের ট্রাকটা, সরি ওই পাশের ট্রাকটা এটারে হয়তো সম্ভবত সাইড দেয় নাই, যার কারণে এই দুর্ঘটনাটা হয়েছে। এখানে বিদ্যুতের দুইটা পিলার রাখা আছে, যার কারণে আর ওই পাশে যায় না। ওই পাশে গেলে গর্ত আছে, বিশাল গর্ত, ওইটার মধ্যে ঢুকে যাইতো একদম। এই ট্রাকটা বাম দিক থেকে আগে যাওয়ার চেষ্টা করছিল। কেউ কি মারা গেছে? একদম ফাঁকা জায়গাতে এই দুর্ঘটনাটা হয়েছে। এই জায়গাটার নাম কি ভাই? সৃষ্টিগড়। এই যে এখানে লেখা আছে সৃষ্টিগড়, এটা দেখাই। সৃষ্টিগড়, শিবপুর, নরসিংদী, এই জায়গাটাতে এই দুর্ঘটনাটা হয়েছে। একজন আরেকজনকে ওভারটেক করতে চাইছে, এ পাশের লোকটা ওইটারে ওভারটেক করতে দেয় নাই, যেহেতু বাম দিক দিয়ে গেছে সেই জন্য। আচ্ছা, আমার গাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।